একদম হাত তুলবে না, মাশাআল্লাহ। যে কটা ছোট ছোট ভাই বোন তোমরা আছো, আমি বড়দের গজলে যাওয়ার আগে আমি একটু তোমাদের কাছে থেকে আওয়াজের ধ্বনিটা চেয়ে নেবো। পাবো কি? আই পাবো? তোমরা আমাকে চেনো সবাই? আমার কোন গজল ভাল লাগে? বুড়িমা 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 গাইতে হবে নাকি? ওরে বাবা, এখন বুড়িমা ঘুমোচ্ছে, ঘুমুক। এখন বুড়িমা বুড়িমা করছে, লাশ নেই, এখন ডেকে লাভ নেই, সেই লাস্টের দিকে ডাকবো বুড়িমাকে। হ্যাঁ, এখন ঘুমোতে দাও, ঠিক আছে? চলো একটা বার তকবীরের ধ্বনি সবাই মিলে, না রে তকবীর। এই আওয়াজ প্যান্ডেল কাঁপে, আজকে ছাদ কাঁপবে। যা দর্শক আছে এখানে, যদি তোমরা সবাই মিলে, আওয়াজ নেমে গেল, হ্যালো, হ্যাঁ নেমে গেছে। যদি সবাই মিলে আওয়াজ দাও তাহলে আজকের এই এ কাঁপবে, ছাদ কাঁপবে, জোরে সোরে হবে। দেখি না রে তকবীর। এই আওয়াজ বাবা আমি গজল গাইতে পারবো না, আমার গলা ভেঙে চুরমার হয়ে আছে, তাও তোমাদের জন্য কষ্ট করে আসা। তোমাদের গলা আজকে চানাচুর করে বাড়ি যাবো। আরো জোরে হবে না রে তকবীর। আচ্ছা একটু সুরে সুরে গাই, ঠিক আছে? সুরে সুরে আওয়াজ কিন্তু সুরের মতো লাগবে, জোরে জোরে হতে হবে, ঠিক আছে? চলো।
এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর।
হবে না আওয়াজ? আরো জোরে হবে, জোরে সোরে হবে। চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে।
কারা কারা ফাঁকি মেরেছে রা? এই কারা ফাঁকি মেরেছে আমার বল। এই ভাইরা একটা বাঁশ আনো তো সাইড থেকে দেখি, একটা বাঁশ এনে রাখো এখানে। হ্যাঁ ফাঁকি মারছিস কেন? এটা এটা একটু বাড়াও। ফাঁকি মারছিস কেন তোরা? ফাঁকি মারিসনি তো? তোরা ভালো ছেলে, তোরা ফাঁকি মারলে হয় নাকি? হ্যাঁ, এই যারা যারা আওয়াজ দিচ্ছিস হাত তুলে আওয়াজ দে বাবা, আমি দেখবো কতজন আওয়াজ দিচ্ছে কতজন দিচ্ছে না। সরে যাও, আমি দেখবো কতজন তোমরা আওয়াজ দিচ্ছ আর কতজন দিচ্ছ না। সবাই মিলে হাত তুলে আওয়াজ দেবে, ছোট ছোট ভাই বোনেরা। চলো।
নারায়ে তাকবীর।
যারা হাত তুলিসনি তোদের জামা ছেঁড়া, হ্যাঁ তোরা হাত তুলিসনি কেন রে বাবা? সবাই মিলে হাত তোলো না একটুখানি, মাহফিলটাকে সেজে উঠুক। হ্যাঁ এখনো মুড আসেনি মাহফিলের, চলো মাহফিলটাকে সাজাতে হবে সবাই মিলে, চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। बनाया अखलाक ईमान का ज़ेवर, बनाया अखलाक ईमान का ज़ेवर। नाराয়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আচ্ছা বলছি, তোদের মধ্যে জান্নাতি বান্দা কেরা? একটু হাত তোল দেখি। এই কে জান্নাতি, একটু হাত তোল দেখি বাবা। তোরা জানিস না? ও আল্লাহ, কেন তোরা কেউ জান্নাতি নোস? কারা জান্নাতি? তোরা সবাই জান্নাতি নাকি? আচ্ছা আচ্ছা, এক বলছি তোর উঠে দাঁড়া তো। হ্যাঁ দাঁড়া, তোর অনেকটা আমার মতো দেখতে তো, ওই জন্য তোকে দাঁড় করালাম, হ্যাঁ তাই না? আচ্ছা বলছি, তোর নাম কি বাবা? তুই একাই তো ভালো আওয়াজ দিচ্ছিস, আর কেউ আওয়াজ দেয় না। তুই একা ভালো, এরা সব কিপটে। হ্যাঁ, ওরে গলা ভেঙে চানাচুর হয়ে যাক। আমরাও তো 4 মাস ধরে একভাবে এরম চিল্লে যাচ্ছি, আমাদের তো গলা ভাঙা, তারপরে তো প্রোগ্রাম করছি, তাই না? এক হচ্ছে তুই একা আওয়াজ দিয়ে গ্রামের মান সম্মান বাঁচাতে পারবি? তোর গলায় জোর আছে? ফুল চার্জ দিয়ে নে শরীরে, চার্জ দিয়ে হাত তুলে গলায় যত জোর আছে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহকে খুশি করার জন্য এক আওয়াজ দিবি, ঠিক আছে? দেখি তোরা কেউ দিবি না, ও এক আওয়াজ দেখ, দেখ ওর আওয়াজটা দেখ।
নারায়ে তাকবীর।
আমার বলতি দে, আমার বলতে দিবি নি? হ্যাঁ ভালো করে দাঁড়া, শেষ হবে তার বলবি।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, একটু একটু হয়েছে, আর একটু দেখ, আর একটু জোরে হয় কি দেখ।
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেছিস বাবা ওর আওয়াজ দেখেছিস? আর তোরা দেখছি না সব কটা মুরগির গোশ খাস তোরা। হ্যাঁ, এই বাচ্চারা যেরকম আওয়াজ দিচ্ছে সবাই মিলে একবার হবে হবে দেখি চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধরায় নবীদের সরদার, এসেছে ধরায় নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাহার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু
আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया। बनाया अखलाक ईमान का ज़ेवर, बनाया अखलाक ईमान का ज़ेवर। नाराए तकबीर अल्लाहु अकबर। এসেছে তারায় নবীদের সরদার, এসেছে তারায় নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাহার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
যাক, এবার আমি একটু বড়দের গজলে যাব। এই গজলটা এই জন্য গাইলাম আর যাতে তোমরা চুপচাপ বসো। সবাই যদি চুপচাপ বসো তাহলে আমি একটু বড়দের গজলে যাই।